আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। slst Bangla বিষয়ের জন্যে যে ধারাবাহিক প্রশ্ন উত্তর আলোচনা চলছিল, আজকে তার ছয় নম্বর অর্থাৎ ষষ্ঠ পর্ব। এই পর্বে আমি আলোচনা করব মূলত মঙ্গল কাব্যের উপরে। মঙ্গল কাব্যের দশটি প্রশ্ন নিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে আজকে আমি হাজির হয়েছি, যার প্রথম প্রশ্ন হল, গঠন শৈলীর দিক থেকে মঙ্গল কাব্যের ভাগ কটি? তিনটি, চারটি, পাঁচটি অথবা ছটি। সঠিক উত্তর হল দুই নম্বর অর্থাৎ চারটি। দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটি মঙ্গলকাব্যের সাধারণ বৈশিষ্ট্য? এক, অলৌকিকতা, দুই, বারোমাসা, তিন, নারীদের প্রতি নিন্দা, চার, উপরের সবকটি। সঠিক উত্তর হবে উপরের সবকটি। তিন নম্বর প্রশ্নে যাওয়া যাক। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে, মঙ্গলকাব্য সৃষ্টির পশ্চাতে প্রধান কারণ হল তুর্কি আক্রমণ, হিন্দু ধর্মের অবক্ষয় রোধ, পৌরাণিক ও লৌকিক সংস্কৃতির সমন্বয়, উপরের সবকটি। সঠিক উত্তর হল উপরের সবকটি। চতুর্থ প্রশ্ন, জাপানের কোন দেবীর সাথে চণ্ডী দেবীর সাদৃশ্য আছে? চনষ্টি দেবী, মঞ্চাম্মা দেবী, বাউলি দেবী, মারিচীয় দেবী। সঠিক উত্তর হল ক, চনষ্টি দেবী। আসছি আমরা পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে, প্রথম রচিল গীত কানা হরিদত্ত, এই মন্তব্যটি করেন নারায়ণ দত্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত অথবা হরিদত্ত। সঠিক উত্তর হল বিজয়গুপ্ত। আসছি আমরা ছয় নম্বর প্রশ্নে। কত সালে বিজয়গুপ্তের কাব্য মুদ্রিত আকারে প্রকাশিত হয়? তেরোশো তিন বঙ্গাব্দে অথবা তেরোশো সাতাশ বঙ্গাব্দে অথবা তেরোশো তেরো বঙ্গাব্দে অথবা হতে পারে তেরোশো তেইশ বঙ্গাব্দে। সঠিক উত্তর হল তেরোশো তিন বঙ্গাব্দে।
আসি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য পূর্ববঙ্গে কি নামে পরিচিত? প্রথম অপশান মনসার ভাসান, দ্বিতীয় অপশান রয়ানি, তিন নম্বর অপশান বেহুলা এবং চার পদ্মপুরাণ। সঠিক উত্তর হল খ রয়ানি। আট নম্বর প্রশ্ন, কোন কবির মনসামঙ্গল কাব্যে তান্ত্রিকতার ছাপ পড়েছে? বিজয়গুপ্তের, নারায়ণ দেবের, কেতকাদাস ক্ষেমানন্দের অথবা বিপ্রদাস পিপলাইয়ের। সঠিক উত্তর হল কেতকাদাস ক্ষেমানন্দের। আসছি আমরা নয় নম্বর প্রশ্নে। নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে, কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য কাব্যে সাইবেনের পদবি কি? সাইবেনের পদবি হল অধিকারী, বণিক, মুখোপাধ্যায় অথবা বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হবে অধিকারী। দশ নম্বর অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, কেতকাদাস এবং ক্ষেমানন্দ দুজন পৃথক ব্যক্তি এই দাবি করেন বিমান বিহারী মজুমদার, শঙ্করী প্রসাদ বসু, সুকুমার সেন অথবা রামগতি ন্যায়রত্ন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হল রামগতি ন্যায়রত্ন। এই ছিল মঙ্গলকাব্যের দশটি প্রশ্ন আজকের জন্য। এখানেই আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল সকাল সাতটায় আপনাদের সঙ্গে আবার উপস্থিত হব। তার আগে এই ভিডিওতে কটি প্রশ্ন আপনি নিজে থেকে করতে পারলেন সেই উত্তর এবং যদি কোনো বক্তব্য বা মন্তব্য থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।